হ্যালো বন্ধুরা, আজকে দুপুরবেলায় ভিডিওটা করছি কারণ সকাল থেকে একটু বেশি ব্যস্ত ছিলাম, তার জন্য ভিডিও করতে পারিনি। আমি একটুখানি বেরিয়েছিলাম, দেখেই হয়তো বুঝতে পারছো, কারণ ঘরে তো এরমভাবে থাকি না। বেরিয়েছিলাম, বেরিয়ে কিছু কেনাকাটি করেছি, তারপর বাজার করেছি কিছু, দিয়ে এই জাস্ট একটু আগে বাড়িতে ঢুকলাম, ঢুকে ভিডিও করছি। আজকে অনেক কিছু কিনেছি, তোমাদের দেখাই আজকে কি কি কিনেছি। আজকে ফার্স্ট সকালবেলায় কিনেছি হচ্ছে এই হাঁড়িটা, এই হাঁড়িটা কিনেছি সকালবেলা। এই যে এটা কিনেছি, এটা মেনলি কিনেছি ইন্ডাকশানে রান্না করার জন্য, আমার খুব ভালো লাগলো এটা, এই হাঁড়িটা কিনলাম। বেরিয়েছিলাম, বেরিয়ে দোকানে গেলাম, দোকান থেকে অনেক কিছু ফার্স্ট কিনলাম হচ্ছে এই সানগ্লাসটা। আমার সানগ্লাসটা অনেক দিন হয়ে গেছে ইউজ করছি, আর ভালো লাগছিল না, ওই জন্য এই সানগ্লাসটা কিনেছি। দেখো কেমন লাগছে, ভালো লাগছে আমার মুখে সানগ্লাসটা? এই সানগ্লাসটা কিনলাম কারণ আমার মুখটা তো বড়, ছোটো সানগ্লাস ভালো লাগছে না, এই জন্য এই সানগ্লাসটা কিনলাম। কিছুদিন আগেই একটা কিনেছিলাম, কিন্তু কোথায় যে গেল সানগ্লাসটা দেখতে পাচ্ছি না। আর এই সানগ্লাসটা প্রায় 7-8 বছর হয়ে গেছে, এটা আর পরতে ভালো লাগছে না, মানে ভালো লাগছে না মানে ফেলে তো দেবো না, ইউজ করবো, কিন্তু বেশ নতুনত্ব একটুখানি পরতে ইচ্ছা হলো, তাই জন্য ওই সানগ্লাসটা কিনলাম। তারপরে বাজার করতে গিয়ে দেখলাম এই যে বকফুল, আমার ফেভারিট বকফুলের বড়া খেতে ভীষণ ভালো লাগে, বকফুলের ঝাল খেতে ভীষণ ভালো লাগে, ওই জন্য বকফুল কিনলাম। তারপর কিনলাম এই যে সবজি, তোমাদের দেখাই সবজিগুলো। তারপরে এই যে ফুলকপি কিনেছি, ক্যাপসিকাম, ধনে পাতা, গাজর, বিনস, এগুলো কিনলাম। আর সবার শেষে একটা জিনিস কিনলাম, সেটা হচ্ছে আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল, সবাইকে মোটামুটি গিফট করেছি, কিন্তু আমার ছেলের একটাও ছিল না, ছেলের জন্যই সবাইকে কিছু গিফট করলে না মনটা কেমন হয় ছেলের জন্য, ওই জন্য এই বটলটা কিনলাম। এটা ছেলের জন্য নিয়ে এসেছি। এটা কালারটা দেখাই তোমাদের, গ্রিন কালারের কিনেছি, কারণ ছেলের পিঙ্ক নেবে না, পিঙ্ক ছিল আর গ্রিন ছিল। এই যে এগুলো আমার খুব ভালো লাগে, সবাইকে মোটামুটি গিফট করেছি, ছেলের নেই, ওই জন্য ছেলের জন্য একটা কিনে নিয়ে আসলাম। আজকে সকাল থেকে এই মানে ঘরের কাজ সমস্ত করতে করতে আর সকাল থেকে ভিডিও করার টাইম পাইনি, তার জন্য এখন এই দুপুরবেলা বসে ভিডিও করছি। আর বাড়িতে আসার পরে ওই দেখো, শুনতে পাচ্ছ আওয়াজ, রাস্তা দিয়ে কেউ গেলে পাগল হয়ে যাবে। এগুলো কেনাকাটি করলাম। আর দোকানে গেছিলাম যে কসমেটিক্সের দোকানে, সেখানে আমার বন্ধুর দোকানে একটা ছেলে এসেছিলো। ছেলেটা একটু হ্যান্ডিক্যাপ, আমার দেখে খুব কষ্ট হলো। কয়েকটা বাদাম চাকতি নিয়ে এসেছিলো, নেবে গো, মানে এমনভাবে করুণভাবে বললো, আমি বললাম না সত্যিই তো ছেলেটা হয়তো বিপদে পড়েই এসেছে। ওর কাছ থেকে এই যে বাদাম চাকতি দুখানা নিয়েছিলাম, একটা আমি আর ছেলে খেয়ে নিয়েছি, আর একটা রয়েছে, ও কিনলো, আমার এই বান্ধবীও কিনলো ছেলেটার থেকে। আর ছেলেটাকে দেখে খুব কষ্ট হলো যে ছেলেটা এমনভাবে মানে রিকোয়েস্ট করছে না, একটা ইয়াং ছেলে কিন্তু দেখলে মনে হচ্ছে না, মানে একটুখানি মেন্টালি চ্যালেঞ্জড আর কি। নিলাম ওই জন্য, ভালো মানে মনটা কেমন হলো। দিয়ে আস্তে আস্তে অনেক দিন পর, আগের বছর আমাদের পাড়ার যে বাচ্চাগুলো ছিল তার মধ্যে একটা ছিল পান্তুয়া। পান্তুয়াটাকে এখন ওর মা আর ওর ওই বোন আর একটা চমচম যে আছে বড্ড কামড়াকামড়ি করে বলেও আমাদের পাড়ায় আর এখন ঢোকে না, এখন জিটি রোডেই থাকে। আমাকে দেখতে পেয়েছে এতদিন পর, পান্ত বুড়ি বলে খালি ডেকেছি, ছুটে এসে আদর করা দেখে যা কত কথা বললো, আউ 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 করে কত কথা বললো আমাকে, বলে আদর টাদর করে আমি বললাম বেরোস আসিস না মা, যা চলে যা, দিয়ে আবার চলে গেল। তারপর আমি বাড়িতে আসলাম। আর আমি বাড়ি আসার পর আরেকজনের দেখে যা কী এনেছি আজকে, আমি ওর জন্য কিছু আনতে ভুলে গেছি, একটু মিষ্টি ফিষ্টি নিয়ে আসি অন্যদিন, সন্দেশ পাই, আজকে কিচ্ছু আনতে পারিনি। তারপর আজকে অনেকটা বেলা হয়ে গেছে, ভুলে গেছি। ব্যাস আসার পরেই লাফালাফি ঝাপাঝাপি শুরু করে দিয়েছে, লাফালাফি ঝাপাঝাপি শুরু করে দিয়েছে। তোমাদের কার কার লাঞ্চ হয়ে গেছে? আমার এখনও লাঞ্চ হয়নি, এবার লাঞ্চ করব। ছেলে আবার গেল একবার, একটা বন্ধু, আজকে স্কুলে যায়নি, একটা বন্ধু আসবে তার জন্য গেল, ও আসুক, আসলে তারপরে আমরা লাঞ্চ করব। ঠিক আছে, আবার পরের ব্লগে দেখা হচ্ছে। টাটা।